কোন মুসলমান এই গনতন্ত্রে বিশ্বাসী হতে পারে না। যদি কেউ মুসলমান দাবি করে তাহলে তাকে গনতন্ত্র থেকে বের হয়ে আসতে হবে। এবং আমাদের রাষ্ট্রে আরেকটা মতাদর্শ আছে, ওইটা হলো সেক্যুলারিজম, ধর্মনিরপেক্ষতাবাদ। যারা মনে করে ধর্ম রাষ্ট্র দুইটা আলাদা, ধর্ম মসজিদ মাদ্রাসায় চলবে, নামাজ রোজায় চলবে, বিবাহ শাদীতে চলবে, কিন্তু রাষ্ট্রটা চলবে অন্য, নিজেরা কিছু আইন প্রণয়ন করবে ওই ওইটার মাধ্যমে। এটা কুফুরি। এবং কেউ যদি এই ধর্মনিরপেক্ষতায় যদি বিশ্বাসী হয়, এই সেকুলারিজমে যদি কেউ বিশ্বাসী হয়, তাহলে সে কাফের হয়ে যায়। যদি সুস্থ মস্তিষ্কে জ্ঞানবান কোন ব্যক্তি যদি এই ধর্মনিরপেক্ষতায় যদি বিশ্বাস করে তাহলে ওই ব্যক্তি কাফের হয়ে যায়। এই ব্যাপারে কোনো মাযহাব, কোনো দল, কোনো ফেরকার কোনো বিপরীত কোনো মন্তব্য নাই। আমরা সমাজে চলতে যাই বিভিন্ন ধরনের মাসালায় উলামা একরামদের মধ্যে দ্বিমত পাই না। এক গরানার উলামা একরাম বলছে এটা করা যাবে, আরেকজনে বলছে করা যাবে না, এরকম অনেক মাসালা আছে। কিন্তু এই ধর্মনিরপেক্ষতা যদি কেউ বিশ্বাসী হয় তাহলে যে সে কাফের হয় এই ব্যাপারে কারো কোনো দ্বিমত নাই। এ ব্যাপারে কোনো সুন্নি, ওয়াহাবি, আহলে হাদিস, হানাফি, সালাফি কোনো এবার কোনো কোনো দ্বিমত নাই, সবাই একমত। এবং ইব্রাহিম আলাইহিস সালামের আদর্শ, মিল্লাত ইব্রাহিমের যে দাবি, ওইটা হলো একজন মুসলমান সে স্পষ্ট ভাষায় বলে দিবে, যেরকমটা আজকে যে একটু আগে যে আমি আলোচনা করছি, যে আয়াতটা বলছি সূরা মুমতাহিনা চার নম্বর আয়াত, ইয ক্বালু লিকাউমিহিম ইন্না বুরাআউ মিনকুম ওয়া মিম্মা তা'বুদুনা মিন দুনিল্লাহ কাফারনা বিকুম ওয়া বাদা বাইনানা ওয়া বাইনাকুমুল আদাওয়াতু ওয়াল বাগদাউ আবাদান হাত্তা তু'মিনুনা বিল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার অনুসারী যারা ছিল, সঙ্গী যারা ছিল, তারা তাদের গোত্রের লোকদেরকে বলে দিছে, তোমরা যে আদর্শে বিশ্বাসী, তোমরা যেই চেতনায় বিশ্বাসী, ওই চেতনা আমরা লালন করি না। তোমাদের সাথে তোমরা যেহেতু ওই চেতনা লালন করো, আমরা আল্লাহ বিশ্বাসী, তোমরা ভিন্ন বিশ্বাসে বিশ্বাসী। তোমাদের একটা আদর্শ আছে, আমাদের ভিন্ন একটা আদর্শ আছে। সুতরাং তোমাদের মাঝে এবং আমাদের মাঝে একটা শত্রুতা, বিদ্বেষ তৈরি হয়েছে আজীবনের জন্য, আবাদান। হাত্তা তুমিনু বিল্লাহ, আর এটা ওই পর্যন্ত থাকবে যেই পর্যন্ত না তোমাদের এই গুমরাহ মতাদর্শ থেকে সঠিক পথে ফিরে না আসবা, একমাত্র আল্লাহর প্রতি ঈমান না আসবা, ওই পর্যন্ত আমরা তোমাদের সাথে বিদ্বেষ এবং শত্রুতার আমরা আমরা দাবি করে গেলাম।
এটা ইব্রাহিম এবং তার সঙ্গীদের একটা একটা আদর্শ এবং ইমানের একটা দাবি। আপনি যদি মুমেন হয় হন তাহলে একই সঙ্গে আপনি আল্লাহকে বিশ্বাস করবেন, আবার মূর্তি মূর্তিকে বিশ্বাস করবেন, একই সঙ্গে আপনি কোরআন বিশ্বাস করবেন, কোরআনের যেই আদর্শ ওইটাকে বিশ্বাস করবেন, আবার সেকুলারিজমের আদর্শ বিশ্বাস করবেন, গণতন্ত্রের বিশ্বাসে আদর্শে বিশ্বাসী হবেন, এটা হবে না, এটা কুফুরি। এজন্য আমাদের ইমানের দাবি হলো আমাদেরকে বলে দিতে হবে যে আমরা গনতন্ত্রে বিশ্বাসী না, আমরা সেকুলারিজমে বিশ্বাসী না, এবং যারা গনতন্ত্রে বিশ্বাসী, যারা সেকুলারিজমে বিশ্বাসী, তাদের সাথে আমরা নাই। এই কথা বইলা দেওয়া ইমানের দাবি।